সব মেডিক্লেম পলিসিগুলো তুলে দেবো। প্রথমে টোকেন হিসাবে আমরা কয়েকটা মেডিক্লেম পলিসি আপনাদের হাতে তুলে দেবো। আমরা হেডগুলো বল, প্রথম হেডসটা। আমরা লেবার, আমাদের দুটো শিফটে লেবার আছে, মর্নিং এবং ইভিনিং। এই দুটো শিফটে যত লেবার আছে, কেউ হয়তো আমার এলাকায় থাকে, কেউ হয়তো আমাদের এলাকায় থাকেই না, হয়তো আমাদের বিধানসভাতেই থাকে না বা আমাদের লোকসভার মধ্যেই থাকে না, এমন লোকও আছে যে সে বারাসাত লোকসভায় থাকে, আমাদের এখানে দীর্ঘদিন ধরে কাজ করে, ড্রেনে কাজ করে, রাস্তায় ঝাড় দেয়, এরকম। অনেকে বলে রাজনীতির ফায়দা, রাজনীতি দেখলে তাহলে এদের পলিসি করার করতো না, অন্য যদি দল হতো বা রাজনীতির চিন্তা ভাবনা হতো, সেটা কিন্তু নয়। তারপরে নির্মল সাথী, যারা এই বাড়ি বাড়ি গিয়ে যেগুলো কাজ করে, সেই ডেঙ্গুর মেয়েরা যারা ডেঙ্গুর কাজ করে, একেবারে সামান্য পয়সা পায়, 3,000 4,000 টাকা পায়। এই ডেঙ্গুর মেয়েরা তারা প্রচণ্ড রিস্ক নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যায়, দেখে, অনেক বাড়িতে খুব দুর্ব্যবহারও পায়, দরজা খুলতে চায় না, খুব আজে বাজে কথা বলে যে কেন নোংরা রেখেছেন বললে তাদের অপমানজনক কথা বলে, এরকমভাবে তারপরেও কাজ করে। তাও এটা অনেকটা শুধরেছে এই অঞ্চলে। ব্যক্তিগত মনে হয়েছে যে এই 4,000 টাকা আমাদের না বাড়িয়ে এটা যদি মেডিক্লেমে দিত বা লেবারদের মধ্যেই ভাগ করে দিত, আমার মনে হয় ভালো হতো। যাই হোক, আমাদের মায়না 20,000 টাকা ছিল, এবার মনে হয় 23-24 হাজার টাকা হয়েছে, 23-24 হাজার টাকা মায়না হয়েছে। আরেকটা দেখলাম অদ্ভুত ব্যাপার, আমরা লেবারদের জন্য মেডিক্লেম আবেদন করলাম, উল্টো দেখলাম পৌরসভার বাজেট মিটিংয়ে আমাদের মেডিক্লেম দেওয়া হলো। বললো কাউন্সিলরদের 30,000 টাকা করে প্রতি বছর দেওয়া হবে মেডিক্লেমের জন্য। আমি খুব অবাক হলাম যে কাউন্সিলরদের প্রত্যেকেরই মেডিক্লেম আছে, তা করলে তারা এই যে মায়না পায় তাদের সেই দিয়েও করতে পারে। তো আমি কি বলবো, আমি তো একটা সাধারণ কাউন্সিলর, আমার কথা তো এত চলবে না। তা আমি তখন মনে হয়েছে যে এই 30,000 টাকা আমাদের দেওয়া মেডিক্লেমের জন্য এর কোনো মানেই হয় না, কোনো প্রয়োজনই নেই, তারপরেও দিয়েছে। তা আমি যতদিন ধরে কাউন্সিলর হয়েছি আমি একটা মায়না পেয়েছি কাউন্সিলর হওয়ার পর থেকে। আমার ছবি আগে বলেছে যে আমার পূর্ববর্তী জীবনের কথা আপনারা সবাই জানেন, পাপ্পার কথা বলেছে ছবি, যে আমার রোজগার আমি মূলত প্রথম আমার একটা ট্যাক্সি ছিল, 95 সাল আমি তখন একটা ট্যাক্সি চালাতাম, নিজেই চালাতাম, সেটা আপনারা জানেন, যারা লেবার বা অন্য জায়গা থেকে এসেছেন তারা অনেকে জানেন। তো আমি ট্যাক্সি চালাতাম। পরবর্তী ক্ষেত্রে আমি ব্যবসা করার জন্য মিজোরাম চলে যাই, বর্ডার ফেন্সিংয়ের কাজ করি আমরা তিনজন পার্টনার হিসাবে। আমায় যেহেতু পয়সা ছিল না, আমায় ওরা বলেছিল তোমায় 10% দেবো, আমি তাতেই রাজি হয়েছিলাম। এদেরও আমি কাজে নিয়ে গেছিলাম, পার্টনার হিসাবে না, স্যালারি হিসাবে। এখানে আরও দু চারজন আছে, তাদের কাজে নিয়ে গেছিলাম। এদের দু চারবার ম্যালেরিয়া হয়েছে, তারপর এরা চলে এসেছে। কিন্তু আমার 7বার ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া হয়েছে, আমাদের স্টাফ অনেকে মারাও গেছে। আমি তাতেও ফেরত আসিনি, বাড়িতে আসিনি। আমি যেখানে কাজ করতাম সেটা রিমোট এলাকা, সেখানে এ পাওয়া যেত না, ফোনের টাওয়ার পাওয়া যেত না। যখন ম্যালেরিয়া হতো তখন আমাদের শহরে নিয়ে আসা হতো, 300 কিলোমিটার দূরে। শহরে আসলে তখন ফোনে পাওয়া যেত। আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম আমার ম্যালেরিয়াতে, আমার তখন ফ্যালসিগো ইঞ্জেকশন চলছে, স্যালাইন চলছে। আমার বাড়িতে তখন বাচ্চা 1 বছর বয়স, আমার বউ বাড়িতে একাই, আমার বৃদ্ধ মা। তা আমায় ফোন করলো যে খেয়েছো, কোথায় আছো, শহরে এসছো নিশ্চয়ই, ফোনে পাওয়া যাচ্ছে। আমি বললাম হ্যাঁ শহরে আছি, হোটেলে আছি। ওই খেয়েছো? আমি বললাম, হ্যাঁ খাওয়া হয়ে গেছে। এ কী খেলে? আমি বললাম আমি তো চিলি চিকেন আর চাউমিন। আমার পাশে আমার ইঞ্জিনিয়ারও ভর্তি ছিল। ফোনটা তারপর রেখে দিলাম। তখন ইঞ্জিনিয়ার বললো, স্যার আপনি এটা বললেন চিলি চিকেন চাউমিন, আপনার তো ফ্যালসিগো ইঞ্জেকশন চলছে, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে, আমাদের এই দুজন মারা গেল। আমি বললাম দেখ বাড়িতে বলে তো লাভ হবে না, বাড়ির লোক এখানে আসতেও পারবে না, এই যা এলাকা, আর আমার এইটুকু বাচ্চা মেয়ে, আমার বৃদ্ধ মা, আমার বউয়ের পক্ষে মিজোরাম আসা সম্ভব না। আমি একটা টার্ম ইন্স্যুরেন্স করেছি, তাতে আমার বাড়ির লোক 2-2.5 কোটি টাকা পাবে, আর আমি তাদের জানিয়ে কি করবো যে আমার ম্যালেরিয়া, আমি আর বাড়িতে তারা সমস্যা করবে, তা আমি সেটা জানাইনি। আর আমার আপনারা জানেন যে রাজনীতি করতে এসে আমি 98 সাল থেকে তৃণমূল করেছি এবং এখানে প্রথম পার্টি অফিস আমরা বিকাশ বসু ভবন এখানে তখন করেছি। তখন তৃণমূল বিরোধী দলে 98 সাল থেকেই আমি দল করেছি। 95 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি যুব কংগ্রেস থেকে শুরু করি এবং পরে 98 সালে 96 সালে এখানে ক্যান্ডিডেটও হই। কংগ্রেসের ভোট কাটাকাটিতে সেই সময় জিততে পারি। পরে 2001-এ আমি বাইরে চলে যাই কাজের জন্য।
2007-8 পর্যন্ত আমি কাজই করি, মাঝে মধ্যে এখানে আসতাম। তখন আমি রাজ্য কমিটির সম্পাদক ছিলাম যুব কংগ্রেসের, সঞ্জয় বক্সি তখন প্রেসিডেন্ট ছিল, আমি রাজ্য কমিটির সম্পাদক ছিলাম। তো যাই হোক, এইভাবে পার্টি করেছি এবং পার্টিতে ভোটে 15 সালে দাঁড়ানোর আগে আমি প্যাজারো স্পোর্টস গাড়ি চড়তাম। আপনারা জানেন যে প্যাজারো স্পোর্টস গাড়ি তখন দমদমে কটা লোক চড়তো আমি জানি না, আমার অতটা জানা নেই, আপনাদের কারো জানা থাকতে পারে। আমি তখন প্যাজারো স্পোর্টস গাড়ি চড়তাম। গাড়ি কিন্তু তৃণমূল করলে দেয় না, ব্যাংকের কাগজ লাগে, সেই কাগজ দেখিয়ে সেটা দেখে ব্যাংক তারপর লোন দেয়। তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম দেখে ব্যাংক দেয় না, তার জন্য ফাইল লাগে। তো আমি সেটা চড়েছি। পরে আমি কাউন্সিলর হয়েছি। পরবর্তী ক্ষেত্রে দেখেছি যে আমি যখন কাউন্সিলর হয়েছি, আমি বেশি ভোটে জিতেছি বলে, অনেক বেশি ভোটে, এবং আমাকে সিআইসি করেছে। এবং আমি জানি যে তাতে দলের মধ্যে বা দলের বাইরে আপনি যদি ফার্স্ট হন, থ্রি ইডিয়টস সিনেমা দেখেছেন? থ্রি ইডিয়টস, আমির খান, এটা দেখবেন, থ্রি ইডিয়টসটা দেখবেন, বন্ধু যদি ফেল করে বলছে দুঃখ হয়, কিন্তু বন্ধু যদি ফার্স্ট হয় তাহলে অনেক বেশি দুঃখ হয়, দুঃখটা আরও বেড়ে যায়। থ্রি ইডিয়টস এটা আছে সিনেমাটায়, দেখলে বুঝতে পারবেন। তো অনেক সমস্যা থাকে, ওগুলো ওভারকাম করাটা একটা আর্ট, ওটা করতে হয়। তা যেহেতু সৌগত রায় বেশি ভোটে যেতে, ব্রাত্য বসু এখান থেকে বেশি ভোটে জিতছে, এটাও তো লাল দুর্গই ছিল, কাজল গুহদের ডেরা, এখানে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খায় সিপিএমের। তা সেইটা আপনাদের সহযোগিতায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের আশীর্বাদে সৌগত রায়, ব্রাত্য বসুরা মিলে পরিবর্তন করতে পেরেছি। আমি তখন দাঁড়ানোতে সবচেয়ে বেশি ভোটে জেতায়, আমি তখন আমার শাশুড়ি কলোনির মধ্যে আমাকে তার মার জমি 1.5 কাঠা জমি দেয়, তার মার 1.5 কাঠা জমি আমাকে দেয়। এই 1.5 কাঠা জমিতে আমি আমার এক বন্ধু আছে তাকে দিয়ে খুব সুন্দর ডিজাইন করে বাড়িটা করি। কেউ কেউ বলে যেটা রাজপ্রাসাদ, এই বাড়ি বিরাট বাড়ি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি বললে এই বাড়ি দেখায়, কিন্তু এটা তারা জানে না যে এই বাড়িটা একটা কলোনির মধ্যে 1.5 কাঠা জমির মধ্যে, কিন্তু এই যে চকচক করলেই সোনা, এইটা আর আমাদের প্রচার করতে ভালো লাগে, বিপক্ষে কত বলা যায় এটা দরকার। তার জন্য এরা নানানভাবে বলে বেড়ালো যে এই বাড়ির দাম 2 কোটি, 5 কোটি, 10 কোটি, এত কোটি। তারপর আমি বাড়ির জন্য লোন নিয়েছি ব্যাংকের থেকে, আজও আমি সেই লোন শোধ করি।
আমি প্রায় নিয়ার অ্যাবাউট 1 কোটি টাকা, 95 লক্ষ টাকা আমি ব্যাংকের থেকে লোন নিয়েছিলাম, যার শোধ আমার আজও করতে হয়। আমি আমার ব্যবসার টাকার থেকে সেই টাকা শোধ করি প্রত্যেক মাসে অন্তত 1 লাখ টাকার মতো, না হ্যাঁ 1 লাখ টাকা সামথিং আমি প্রতি মাসে সেটা শোধ করি। এটা আমার ফাইল থেকে দিতে হয়। লেখা কলম কালি আপনার, আপনি যা খুশি লিখতে পারেন, আমার কোনো আপত্তি নেই, পেন তো আপনার, কালি আপনার, সেটা আপনি লিখতেই পারেন যে 200 কোটি, 500 কোটি, 1000 কোটি। তাতে আমার পিছনে লেগেও আমাকে এরা সবাই মিলে কেন ব্রাত্য বসু জিতবে, কেন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কেন ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করলো, ব্রাত্য বসুকে এই ওয়ার্ডে যে কাউন্সিলর সে কেন 2 নম্বর ওয়ার্ডে দায়িত্ব নিয়ে বেশি ভোটে জেতালো। 21-এর নির্বাচনে কিছু লোক আপনারা জানেন যে চলে যাচ্ছিল, অন্য জায়গায় যাব, এই করব সেই করব, হারিয়ে দেব, তাড়িয়ে দেব, এরম করে কিছু লোকের মধ্যে একটা আস্ফলন চলে এসেছিল যে তারাই নাকি সব। তারপর দেখা গেল তারা সব, কিন্তু তার দন্তস্ব ব না তালিবস্য ব, দেখলাম তারা তাই, তারা সব না। কেননা তারা থাকলে 9,000 ভোটে ব্রাত্য বসু জিতছিল, তারা না থাকাতে ব্রাত্য বসু 27,000 ভোটে জিতেছে এই বিজেপির কড়া বাজারে, আপনাদের সকলের সহযোগিতা। আর আমরা যখন ফ্রন্টের থেকে লিড দিয়েছি সামনে থেকে, তাই পার্থ চ্যাটার্জি নাকি আমার উপরে খুব রেগে গেছে, বললো ওর নামে দুর্নীতি আছে, ওকে টিকিট দেওয়া যাবে না, ওর বউকে দিয়ে দাও। অনেক চাপাচাপির পরে বলল। তাই বললাম আমার বউ তো আমার রোজগারে খায়, আমার যদি দুর্নীতি হয় আমার বউয়েরও দুর্নীতি। তা আমি বললাম তাহলে আমার বউ দাঁড়াবে না। তখন পাড়ার লোকরা আমায় বললো, ওয়ার্ডের যারা, তারা বললো তুমি নির্দলে দাঁড়াও। আমি নির্দলে দাঁড়িয়েও দেখেছি যে আমি সব থেকে হায়েস্ট ভোটেই জিতেছি 35টা ওয়ার্ডের মধ্যে। এখানে যে শুধু ব্রাত্য বসু হায়েস্ট ভোটে যেতে, সৌগত রায় হায়েস্ট ভোটে যেতে তা না, এখানে মানুষ উন্নয়নের সাথে আছে। বহু বামপন্থী বিজেপি তারা আমাদের ভোট দেয়। আমার টিকিট আটকালো ঠিকই, কিন্তু আমার জেতাটা আটকাতে পারে না। তা আমি আমার বিরুদ্ধে তারপরে বললো তোমার বিরুদ্ধে অডিট হবে। না হবে, কোনো অসুবিধা নেই, হতেই পারে অডিট। আমি দেখলাম আমার ডিপার্টমেন্টে এর আগে সিপিএম গভর্নমেন্ট ছিল, সিপিএম গভর্নমেন্টের যখন চলে গেল সেটা নিয়ে কোনো অডিট হলো না, যে তারা কি করে গেছে কি হয়েছে।
দেখলাম যে আমার ব্যাপারটা নিয়ে অডিট হলো আমার দপ্তর, আমি তখন পাবলিক হেলথে ছিলাম, 6 মাস 6 মাস করে দুবার অডিট হলো, স্পেশাল স্পেশাল অডিট। তো অডিট করেছে, অডিট অডিটের মতন, আমার তাতে কোনো অসুবিধা হয়নি। তার কারণ এমন কোনো কাজের সাথে আমি যুক্ত থাকিনি যে অডিট হলে বা কিছু হলে আমার কোনো ভয় ডরের ব্যাপার আছে। আর আমি দেখলাম, দেখেন বলে লোকে ধর্মের কল নাকি বাতাসে নড়ে, এমনি হাওয়া দিলে নড়ে দেখি, এই ধর্মের কল কোনটা আমি তো জানি না, কিন্তু আমি দেখেছি যে আমার বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিল যে টিকিট দেওয়া যাবে না, একে দল থেকে সরাতে হবে, আমি দেখেছি যে মানে আপনারাও জানেন, শুনেছি সেই নাকি দুর্নীতির দায়ে জেলে চলে গেছে, এখনো তিনি জেলেই আছেন। এই গ্রীষ্মে কম্বল গায়ে দিয়ে শুতে হচ্ছে না, শুতে পারছে না, এই গ্রীষ্মে কম্বল পেতে শুতে হচ্ছে। না, আমার খারাপ লাগে। একজন লোকের বিরোধিতা করার আগে এটা বুঝতে হয় যে কারণ জানতে হয়। ওরা শুনলাম আর মনে হলো কারোর প্রতি রাগ হলো, মেটাতে পারলাম না, আরেকজনের ওপর মেটালাম, এতে মানুষ জবাব দিয়ে দিয়েছে। আমি যদি কোনো দুর্নীতি করি তাহলে কে জানবে সবার আগে? আমার ওয়ার্ডের লোক, আমার এলাকার লোক, আমার পাশের বাড়ির মানুষরা, তারা সবার আগে টের পাবে, তাই না? তারা সবার আগে টের পাবে। আমি তো নির্দলে দাঁড়ানোর পর তারা আমাকে গতবারের থেকেও বেশি ভোটে, প্রায় হাজার দেড়েক বেশি ভোটে জিতিয়েছে। এবং এবার লোকসভা ভোটে আমি আমার সাংসদকে কথা দিয়েছিলাম যে আপনি নির্দল হিসাবে আমার উপরে ভরসা রাখুন, আমার ওয়ার্ডের লোকের উপরে ভরসা রাখুন, আমরা নির্দল হিসেবে আপনাকে এই যত রবীন্দ্র ভবনে কাউন্সিলররা আছে তাদের মধ্যে হায়েস্ট ভোট দেওয়ার চেষ্টা করব। আমার ওয়ার্ডে ভোট কম, ৫,৫০০, কারোর হয়তো ১৪,০০০, কারোর ১২,০০০, কারোর ৯,০০০, এরকম ভোটও আছে। কিন্তু তারপরেও আমরা বলেছিলাম আমরা হায়েস্ট ভোটে যেতাম এবং আপনাদের সকলের সহযোগিতায় আমাদের কর্মকাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়ের মুখ সামনে রেখে আমরা তো সেটা করতে পেরেছি। আমরা সংখ্যার বিচারে ৯৩৪ সবচেয়ে হায়েস্ট ভোটে জিতেছি এবং পার্সেন্টেজে দমদম লোকসভার মধ্যে সবচেয়ে হায়েস্ট ভোটে আমরাই জিতেছি, আমরাই জিতেছি, আমাদের ওয়ার্ডে জিতেছি। পরবর্তী ক্ষেত্রে দল আমাকে মঞ্চ করে তৃণমূল কংগ্রেসে, মানুষ আমাকে তৃণমূল কংগ্রেস হিসাবেই চেনে, আর আমিও মনপ্রাণে তৃণমূল কংগ্রেসই করি। আমার যখন নির্দলে ছিলাম তখনও আমি তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিল নালে ঝোলে থেকে শুরু করে সমস্ত সব কাজই করতাম।
তারপরে দল আমায় যোগদান করিয়েছে, আমি দলে যোগদান করেছি এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে ব্রাত্য বসু, সৌগত রায় আমার নেতা, তাদের নেতৃত্বেই আমরা দল করি। আর দল করার সময় আমরা যেমন দেখি না যে কে সিপিএম করে কে বিজেপি করে, বা আমাদের যারা সমর্থকরা, আমাদের যারা বন্ধু বান্ধব আছে, তাদের কারোর সাথে পার্সোনালি কোনো সমস্যার জন্য আমাদের ভোট দিচ্ছে না। দেখুন, সৌগত রায় জানেই না, হয়তো আমার কোনো কর্মী বা আমি নিজে কোনো একটা কাজ করেছি, তার জন্য সে সৌগত রায়ের উপর রেগে ভোট দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, সে দিচ্ছে না ভোট। তা সেই দোষগুলো আমাদের খুঁজে বের করতে হবে, আমাদের তাদের কাছে মাথা নত করে যেতে হবে, জিজ্ঞাসা করতে হবে কী কারণে আপনারা আমাদের ভোট দেবেন না। আমরা এই যে 300-400 ভোট সিপিএম পায়, এই যে 200-400 ভোট বিজেপি পায় আমাদের ওয়ার্ডে, আগামী দিন এটা দেখতে হবে যে তারা তাদের কাছে যদি আরও কমে যায়, আমরা তাদের কাছে যাব যারা আমাদের ভোট দেয় না। আমরা ইতিমধ্যেও যাই এবং তাদের কাছে আরও বেশি করে যাওয়া উচিত, জিজ্ঞাসা করা উচিত নতমস্তকে যে কি করতে হবে আমাদের, যদি সাধ্যের মধ্যে হয় আমরা চেষ্টা করব। আজকে তার জন্য আমি কাউন্সিলর হওয়ার পর থেকে আমার যে মায়নার টাকাটা সেটা আমি দুটো ভাগে ভাগ করে দিতাম। একটা আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে ডেভিড বলে একটা ছেলে আছে, তাকে দিতাম, আশিয়ানা ট্রাস্টকে দিই 10,000 টাকা, বাড়তে বাড়তে এটা 20,000 টাকা হয়েছিল, 10,000 টাকা। আর 10,000 টাকা দিই আদ্যাপীঠে, আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন যে আদ্যাপীঠ, সেই আদ্যাপীঠে 10,000 টাকা প্রতি মাসে দিয়ে দিই আমার এই স্যালারির টাকা, আমি কোনোদিন নিই না। তারপরে দেখলাম এবার আমাদের মাইনে আরও 4,000 টাকা বেড়ে গেল, ইন্স্যুরেন্সের জন্য 30,000 টাকা করে দিল। আমি সব গুণ করে দেখলাম বছরে যদি মাসে 24,000 টাকা করে হয় আর বছরের সঙ্গে 30,000 টাকা, তাহলে দেখলাম ওই 3 লাখ 3.5 লাখ টাকার মতন আমি ওই মায়না বাবদ আর ইন্স্যুরেন্স বাবদ পাবো। তা আমি আমার বিধায়ক ব্রাত্য বসু, সাংসদ সৌগত রায়, এদের সাথে কথা বলে বললাম, দাদা আমি চাই যে আমাদের ওয়ার্ডে যারা এই কাজগুলো করে, সে ডেঙ্গু, ভেক্টর, এই যে health, Nirmal Sathi, labour, daily labour, সে যে যেখানেই থাকুক, যে যাকেই ভোট দিক, আমি যদি নাকি নিজে এই ইন্স্যুরেন্সটা করে দিতে পারি, সেটা ইন্ডিভিজুয়ালি যার যেরকম বয়স সেই অনুযায়ী তাদের হাতে যদি কার্ড এগুলো তুলে দিতে পারি। তখন আমি পীযূষের সাথে কথা বলি, ও নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের এজেন্ট, ওর সাথে কথা বলি, কারণ ওর কাছে আমার ক্লেম বা অন্যান্য সব কিছুতে আমি দেখেছি খুব ভালো, আর নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের একটা আলাদা নামও আছে। আমি তখন কথা বলি, ও বলে যে আপনার যা লিস্ট আমায় দিয়েছেন এই টোটাল 114 জনের মতন, তাতে আপনার 9.5 লাখ টাকার মতন লাগবে। আমি তখন বলি যে এই 9.5 লাখ টাকা আমি তো 3.5 লাখ টাকা পাবোই, আর বাকি 6 লাখ টাকা আমি আমার পার্সোনাল যে রোজগারের টাকা সেই টাকার থেকে দেব, দিয়ে আমি 9.5 লাখ টাকার এই মেডিক্লেমটা এই সবার জন্য করতে চাই। তা আমরা পুজোয়, আমি এর আগেও বলেছি, দরকারটা একটু লাইটের খরচা কমিয়ে দেবো। আমাকে তো পুজোর সময় অনেকগুলো পুজোর মধ্যে ইনভলভ থাকতে হয়, তাদের ওখানে পয়সা কড়িও দিতে হয়। আমি তাদের বলেছি এইটা তো অনেক বেশি ভাইটাল ব্যাপার, এইটা যদি করা যায়, ওরা ড্রেনে নেমে কাজ করে, কত সময় দেখেছি পায়ে ব্যান্ডেজ, অনেকে আসতে পারে না, 3 দিন 4 দিন ছুটি চায়, হ্যাঁ খুবই খারাপ লাগে দেখলে। সকালবেলা আপনি দেখেন উঠে যে রাস্তাটা পরিষ্কার, আপনি তো এইটা জানেন যে যারা পরিষ্কার করছে তারা কোন সকালে এসছে, আর এই চৈত্র মাসের রোদে তারা কিভাবে পরিশ্রম করছে। এইটা অন্য অন্য ওয়ার্ডেও অ্যাটেন্ডেন্স আছে, আমি অনেক ওয়ার্ডে শুনেছি যে লেবারদের ডেকে নেয়, ডেকে নিয়ে সই করায়, বসায়, কখন যাচ্ছে সেটাও দেখে, সেগুলো নিয়ে কাউন্সিলের কাছে আসতে হয়। আমার ওয়ার্ডের লেবাররা আছে, আমি প্রায় 10 বছর কাউন্সিলর, আমায় বলতে পারবে না কোনো লেবার যে আমি তাদের কোনোদিন ডেকে আমার বাড়ির একটা নোংরা পরিষ্কার করিয়েছি, উত্তর হলো না। আর আমি কে কবে ছুটি নিয়েছে, কার কি হয়েছে, কোথায় গেছে, কেন আসছে না, কখন আসলো, কখন চলে গেল, কি করলো না করলো, আমি তার কোনো খোঁজ খবর রাখি না, কাউকে ডাকি না, কাউকে জিজ্ঞাসা করি না। পুজোর সময় একবার ডাকি, ওদের বোনাস দিই, আমি নিজে কিছু টাকা দিই, মিউনিসিপ্যালিটি যা দেয় দেয়। ওরা একসময় আমি যখন সিআইসি ছেড়ে দিলাম, ওরা একটা আশঙ্কায় ভুগছিল যে দাদা সিআইসি চলে গেল, দাদা তো এখন নির্দলের কাউন্সিলর, আমাদেরকে এই বোনাসটা আর দাদা দেবে? আমি তখন ওদের বলেছিলাম তোদের বোনাস 500 টাকা করে বাড়িয়ে দেবো। তখন আমি ওদের 1000 টাকা দিতাম, তারপরে ওদের আমি 1500 টাকা করে দিয়েছিলাম যে আমি নির্দলে, তার জন্য তোদের 1500 দিচ্ছি, কোনো অসুবিধা নেই, তোরা এরকম কোনো এতে ভুগিস না যে দাদা নেই তার জন্য কিছু অসুবিধা হবে। আমি এই ভ্যানম্যানরা যারা ছিল তাদেরও আমি মিউনিসিপ্যালিটির এনরোলমেন্টের মধ্যে নিয়ে এসেছিলাম। আমার কাছে অনেক প্রলোভন, অনেক কিছু এসেছিল। আমি বলছি না, ওদের এনরোলমেন্টের মধ্যে আনবো, এনে ওদের মায়না ওরা পাবে। তা যারা ভ্যানম্যান 35টা ওয়ার্ডে, তারা কোনো সমস্যায় পড়লে আজও আমার কাছে আসে। আর আমি এটা আপনাদের বলছি, আমি আগামী দিন কাউন্সিলর নাও থাকতে পারি, কিন্তু এইটা আপনাদের যে পলিসি আমি করে দিলাম, এইটা যতদিন আমি বেঁচে থাকবো, এই পলিসি প্রিমিয়াম দেওয়ার দায়িত্ব আমার থাকবে। এটা প্রিমিয়াম আমি দেব, এই প্রিমিয়ামটা আমি দেব। কারণ আমার ভালো লাগে, আমি আদ্যাপীঠে এই জন্যই টাকাটা দিই। এইটা আমি ছোটোবেলায় একবার বাবার সাথে আদ্যাপীঠে গেছিলাম, তখন আমি অত বুঝতাম না। আমি দেখলাম আমরা 7-8 জন মিলে খাওয়া দাওয়া করলাম। আমার বাবা একটা লাল রঙের 20 টাকা নোট তখন ছিল, ওই 20 টাকাটা বক্সের মধ্যে ফেললো। আমি মনে মনে ভাবলাম যে আমরা এত লোক খেলাম, 20 টাকায় তো এত লোকের খাওয়া হবে না, তাহলে কারা দেয় এই টাকা? ওটা আমার মাথার মধ্যে সবসময় ঘুরত যে কারা এই টাকাটা দেয়। পরবর্তী ক্ষেত্রে আমি বুঝেছি যে এই টাকাটা এরকম সাধারণ মানুষ কিছু আছে যারা ডোনেশন হিসাবে দেয়, সেই টাকায় কিছু অনাথ বাচ্চা পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে, এরকম বাইরের লোক গেলে তাদের খাওয়া হয়। তাই আমি যখন রোজগার করেছি বা আমি যখন মিজোরামেও থাকতাম, তখনও আমি এই আশিয়ানা ট্রাস্ট এই সমস্ত জায়গায় আমি কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করতাম।